করা যায়, এরপরে সার্ভিসের আর কোনো রেসপন্স প্রবাসীরা পাচ্ছেন না, কমন কমপ্লেইন আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে যে কল সেন্টার, মানে একটা নাম্বারে আপনার কয়জন মানে অপারেটর আছে, এটার একটা ঝামেলা আছে। অনেক সময় ফোন করে অপারেটর পাওয়া যাচ্ছে না, লাইন বিজি বলছে। তাহলে যেই সেবাটা অ্যাক্সেস করা যাচ্ছে না সেটা তো সেবা হলো না। তাহলে একটা নাম্বার দিয়ে রাখাটা এনাফ না। আমরা মনে করছি যে ওয়ান স্টপ সার্ভিসের ভিতরে অনেক কিছু আসতে হবে, শুধু একটা ফোন নাম্বার না। এবং এটার একটা প্রপার কল সেন্টার করা দরকার। এটার মাধ্যমে কি কি সেবা দেওয়া হবে, ফোন না শুধু, আপনি ইমেইলও যেন ফোনে ইমেইলও যেন কমপ্লেন জমা দিতে পারেন, ওয়েবসাইটে আলাদা ফর্ম থাকতে পারে, সেই ফর্মে আপনি জমা দিতে পারেন। এবং এটার কোনো নীতিমালা নাই। আপনি যে ফোন করলেন, কে ধরলো, এটা সমাধান কিভাবে হবে, কোনো প্রোটোকল নাই। আমরা চাচ্ছি এটা ওয়েস্টার্ন মডেলের একটা প্রপার প্রোটোকল তৈরি করা ওয়ান স্টপ সার্ভিসে, সেই যেন সেটা যেন সার্ভিসটাকে পুরোপুরি নিশ্চিত করে। আর একটা আপনার জরিপ করা দরকার যে এই ফোন কল সেন্টারটা চালু করার পরে কি কি লাভ হয়েছে প্রবাসীদের, তাদের একটা মতামত নেওয়া দরকার, কোথায় কোথায় তারা হেনস্থার শিকার হয়েছে, তারপরে অভিযোগ করেও কোনো বেনিফিট পায় নাই, এইটার উপরে ভিত্তি করে এটাকে রিভাইজ করা দরকার। এটা ফাংশন করছে না সাফিসিয়েন্টলি বলে আমরা মনে করছি।
ভাই, আমার প্রশ্ন আছে দুইটা। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি গত মে মাসে আমি একটা news কভারেজ করেছিলাম যেখানে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা দুইজন দেশের বাইরে গিয়েছিল এবং সেখানে যথাযথ তাদেরকে কাজ দেওয়া হয়নি এবং তারা পরবর্তীতে ফিরে ফেরত আসছে এবং আমাদের দেশ থেকেই তাদেরকে প্রতি মাসে তার পরিবার থেকে আবার টাকা পাঠানো হয়েছে সে সেখানে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থার জন্য। আসলে যারা পাঠিয়েছে তারা ঠিকমতো কর্মকাণ্ড তাদেরকে বা তাদেরকে কাজ দিচ্ছে না, এটা দিয়ে আমাদের কিভাবে সোচ্চার হতে হবে? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের যে বিমান টিকিট যে সিন্ডিকেট হচ্ছে, এটার প্রতিরোধ করতে গেলে কি করতে হবে বা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা উচিত?
দেখেন, প্রথমটার তো হচ্ছে যে বায়রা থেকে শুরু করে যাদের মাধ্যমে লোক পাঠানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এই সিলেক্টিভলি বিভিন্ন কোম্পানি থেকে লোক পাঠানো বন্ধ করে ওপেন করে দেওয়া দরকার। ওপেন টেন্ডারের মতো যে ওয়েবসাইট থাকবে, যে কেউ ওখানে আবেদন করে আপনার ওখান থেকে লোক পাঠাতে পারবে, এবং তাকে হেল্প করছে কে, ওই এজেন্টের রেজিস্ট্রেশন ডিটেলস ওখানে থাকতে হবে। এবং প্রত্যেক শ্রমিকের এগেনস্টে একটা পার্টিকুলার ফান্ড অ্যালোকেট করতে হবে ওই লোকের কাছ থেকে। যে ধরেন এক্স কোম্পানি এই লোকটাকে সার্ভিস দিচ্ছে, তার ওই প্রতিটা লোক পাঠানোর সাপেক্ষে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা করে সরকারকে রেখে দিতে হবে। কারণ যদি সে কোনোভাবে ফ্রড করে, তাকে যেন একটা ন্যূনতম ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায়। বাহিরে যেটা বেশি করা দরকার আমাদের, সেটা হচ্ছে আমাদের তো একটা লিটারেসি প্রবলেম আছে। যদি কোম্পানি টু কোম্পানি ব্যক্তি সরাসরি আবেদন করে যেতে পারে, এই জায়গাটা সবচেয়ে ভালো হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে বাহিরে আমরা দেখেছি যে আপনার ডিজিটাল সার্ভিসের স্পেস আছে, লম্বা একটা বড় অফিস থাকে, পাঁচশো লোক ওখানে সার্ভ করতেছে, যে কোনো নাগরিক ওখানে গিয়ে তার কাছ থেকে সার্ভিস নিতে পারবে। তো যিনি এখন একটা মালয়েশিয়ান কোম্পানিতে যাবেন, ওই সার্ভিসটা যদি সরকার দিয়ে দিতে পারে তাহলে এখানে স্যালারিড লোক থাকবে, দালালিটা কেটে ফেলার সুযোগ আছে। এবং আমার কাছে মনে হচ্ছে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে আরো বেশি এক্সপ্লোর করা দরকার যে কোন জায়গাতে হাত দিলে পরে এই দৌরাত্ম্যটা, এই সিন্ডিকেটটা কেটে ফেলা সম্ভব। এবং আমাদের মন্ত্রণালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দরকার। এখানে একটা বিশাল সিন্ডিকেট রয়ে গেছে। যদি আপনার নিজের পলিসি মেকিং জায়গাতে সচিবালয়ে যদি সমস্যা থেকে থাকে, কোনো পলিসি আপনি সাকসেসফুলি অপারেট করতে পারবেন না। এটা একটা বড় সমস্যার জায়গা। বিমানের জায়গা হচ্ছে যে ব্লক টিকিট কাটার একটা অপশন আছে, এটা এটা বন্ধ করে দিতে হবে সিম্পলি। আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেছি যে বিভিন্ন যারা বিমান টিকিটের ব্যবসা করেন তারা একশো টিকিট একসাথে কেটে ফেলতে পারেন।